ধুর বাড়া, যেদিনকে ছুটি করবো শালা বাড়ির সব কাজ সেদিন আমাকে নিয়ে করবে। মাঝে মাঝে মনে হয় আমি ঘরের ছেলে নয়, কাজের লোক। কথা ভাবি ক্লাবে গিয়ে আড্ডা মারবো, সেটা আর হয় না। না বাল না, যাই ওদিকে কি কাজ আছে ঘুরে আসি। উফ, এইরকম গরম রোদে চললে ভালো লাগে? মাথাটা গরম হয়ে যাচ্ছে আমার। এই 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 দুটো আবার কি? এই কি করছে এই দুটো? আগে গিয়ে দেখি। আরে এটা তো ফুটোর মাল বলে হচ্ছে। হ্যাঁ বাড়া, ঠিক ধরেছি, এই মানে অন্য ছেলের সাথে গার মারাচ্ছে। আচ্ছা।
তুমি অনেক সুন্দর বুঝলি।
সত্যি এই তোমার গালটা পুরো খুব সুন্দর বুঝলে।
হ্যাঁ বকাচোদা, গালটা খুব সুন্দর। দাঁড়া, ফুটোকে গিয়ে খবরটা দিতে হবে, ক্লাবে গিয়ে বলে বলতে হবে।
হড্ডি আমি বলছি ওরা তো অনেক বাড়া উল্টা পুল্টা সমস্যা কাজ রকম চলছে বুঝলি। কি বলছিস? কি অন্য কাজ করো? এই বাড়া সেই দিন রতনের বউ স্নান করছিল পুকুরে, আর পন্দীপ বাড়া জলে তোলে দিয়ে ওর বউর দুধ চিবিয়ে দিয়েছে। এই কি বলছিস? তারপর?
अभी मजा आएगा ना भिड़ो।
তারপর আর কি বাড়া, মুদিয়া কেলানি পন্দীপকে উপরে নিয়ে। সত্যি বাড়া কি সব হচ্ছে বলতো?
তবে আমি একটা কথা বলি শুন, আমি ফুটোর মালটাকে দেখলাম একটা অন্য ছেলের সাথে ইন্ডু পিন্ডু করছে।
কি বলছিস বাড়া, তুই ঠিক দেখেছিস তো?
তো কি মনে বাড়া আমি কানা?
না বাড়া, কথাটাই বিশ্বাস করতে পারছি না।
এই ভাই, সবাই ভালো তো?
আরে ফুটো, আয় আয় বস। এই একটা কথা হচ্ছিল বাড়া।
না বাড়া, এখন বসবো না, বাবা একটা কাজ করতে তাই করতে যাচ্ছি।
কাজ করতে যাচ্ছিস না কাজে গা মারতে যাচ্ছিস?
কি বলছিস বোঝা, এই জন্যে তোমার সাথে কথা বলি না, তোরা একদম কুত্তার লোক।
আর বাড়া তোরা চুপ কর, অনেক হয়েছে। আর ফুটো, তোর সাথে একটা কথা ছিল বুঝলি।
চল বাড়া, রাতে মাল খাবো বুঝলি, তখন বলিস। এখন বাড়া আমি চললাম। এই তোমাকে দেখতে অনেক সুন্দর বুঝলি।
তাই না?
হ্যাঁ, আর আমার একদম তোমার মতো আমার পিছনে, বুঝলে?
জান, তোমাকে খুব করতে ইচ্ছা করছে, একটু কাছে এসো না, চুমকা খাই।
এই দাঁড়া দাঁড়া, কোথায় যাচ্ছিস? চুপ করে দাঁড়া।
এই গার মেরেছে, এটা এবার কে দাঁড়াতে বলছে?
বাড়া, এইদিকে যাওয়া যাবে না, ওদিকে খুব প্রেম চলছে।
বাঞ্চোত, কথা বলিস না, এমন কেলাবো সোজা হয়ে দাঁড়াতে পারবে না।
ও মা গো, মেরে দিল বাড়া, তুই আমার হাতটা ভেঙে দিলি, ও মা গো।
এই তোরা কে রে আমার ছেলের উপরে হাত দিলি? তোর এত বড় সাহস?
এই বুড়ো, দেখ দেখ কি করছে, আমার হাতটা ভেঙে দিয়েছে, দেখ বুড়ো।
এই নে শালা।
ও মা গো, মরে গেলাম গো।
এই তোরা গায়ে হাত দিবি না বলে দিচ্ছি। এই বকাচোদা মাগি আমার ফুটোর সাথে লাইন মারে আর এখানে অন্য ছেলের সাথে চুম্মা চেটি হচ্ছে।
এই আমি কোনো ফুটো ফাটাকে চিনি না। এই তোরা কারা? কি হচ্ছে রে বাড়া, তোরা এখানে কি করছিস?
এই এই মাল কেস খেয়েছে। ফুটো, তুই এখানে কি করছিস? তুই কাজে যাসনি?
তোর কাজে গার মারে, আগে বল এখানে কি হয়েছে?
এই ফুটো, আয় এইদিকে আয়, দেখ তোর মাল কি করেছে।
আরে মালবী, তুমি এখানে? এই মালটা কি?
এই মালটা তো সতীন হয়।
না না ফুটো, এই মালটা আমাকে জোর করে নিয়ে আসছে এখানে। আমি তো আম- তোমাকে ভালোবাসি সোনা, এই তো আমাকে নিয়ে এসেছে।
কি বললি খানকির মাগি, জোর করে নিয়ে এসেছি এখানে?
তোর ভালোবাসা দেখাচ্ছি, দাঁড়া খানকির মাগি, তোকে দেখাচ্ছি।
এই বকাচোদা, বেশি গালাগালি দিবি না বাড়া, ফুটোকে মেরে পুরো গাড় ফাটিয়ে দেবো।
আরে খানকির ছেলে, তবে রে।
এই ফুটো ছাড়, ওকে ছাড়, দেখ তোর মালটা পালাচ্ছে মাগি, তাকে একটু কেলা যা আগে। এই দেখ, তোরা কিন্তু ভালো করলি না, আমার গায়ে হাত দিয়ে ভালো করলি না, সব কটার গাড় ভাঙবো এক এক করে। এই খানকির ছেলেকে এবার একবার মালটাকে একবার আরো কেলা।